Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা প্রাইমারি এবং আপার প্রাইমারির জন্য বাংলা ক্লাস করছি। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন দেখো, ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, চারটি। ভাষার মৌলিক অংশ কি কি? ধ্বনি, বর্ণ, শব্দ এবং বাক্য। এই চারটি হচ্ছে ভাষার মৌলিক অংশ। পরের প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ কী? অসম্ভব বস্তু, তীব্র জ্বালা, অসাবধানতা, সামান্য। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, তীব্র জ্বালা। তাহলে কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ হলো তীব্র জ্বালা। এর পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখো, পশ্চাচার এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? পশ্চ যোগ আচার, পশু যোগ আচার, পশ্চ যোগ চার, পশু যোগ চার। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, পশু যোগ আচার। তো পশ্চাচার এর সঠিক সন্ধিবিচ্ছেদ হলো পশু যোগ আচার। এরপর চার নম্বর প্রশ্নটি দেখো, কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? চন্দ্রমুখ, ক্রোধানল, ভ্রমরকৃষ্ণ, কোনটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, ক্রোধানল। অর্থাৎ ক্রোধানলের সমাস কী হবে? ক্রোধের রূপ অনল, অর্থাৎ ক্রোধ রূপ অনলকে আমরা কি বলি? ক্রোধানল। তাই ক্রোধানল হচ্ছে রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। এর পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, অমরাবতী শব্দটির বিপরীত শব্দ হল, অমরাবর্তী শব্দটির বিপরীত শব্দ হল কলাবর্তী, মরাবর্তী, মায়াবর্তী, নরক। তাহলে অমরাবর্তী শব্দটির বিপরীত শব্দটি হবে, সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, নরক। পরের প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, কখন আসা হলো এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তাবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, করণবাচ্য। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ভাববাচ্য। তাহলে কখন আসা হলো এটি ভাববাচ্যের উদাহরণ। পরের প্রশ্ন দেখো, চশমা কোন ভাষার শব্দ? ফার্সি, আরবি, ফরাসি, পর্তুগিজ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, ফার্সি। চশমা শব্দটি ফার্সি শব্দ। পরের প্রশ্ন, ডাক্তার ডাকো বাক্যটিতে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি, করণকারকে শূন্য বিভক্তি, কর্মকারকে সপ্তমী বিভক্তি, করণকারকে সপ্তমী বিভক্তি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, কর্মকারকে শূন্য বিভক্তি। এরপরের প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে, শব্দতত্ত্বে, বাক্যতত্ত্বে, বর্ণতত্ত্বে। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, শব্দতত্ত্বে। পরের প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভুল শব্দ? অঙ্গন, সূক্ষ্ম, বৃক্ষ, শশী। তাহলে সঠিক উত্তরটি হবে option number C. Option number C হলো সঠিক উত্তর। এটি একটি ভুল শব্দ। এই শব্দটি সঠিক হবে, শুদ্ধ শব্দটি হবে বৃক্ষ। বৃক্ষ। কি বুঝতে পারলাম সবাই? এর পরের প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতা কে? তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ মজুমদার। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, মানিক বন্দ্যোপাধ্যায়। তাহলে পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। এর পরের প্রশ্ন দেখো, আমরা সবাই রাজা গানটি সংকলন করা হয়েছে কোথা থেকে? রাজা নাটক থেকে, রক্তকরবী নাটক থেকে, সবাই রাজা নাটক থেকে, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, রাজা নাটক থেকে। পরের প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম? মোহিতলাল মজুমদার, বলাইচাঁদ মুখোপাধ্যায়, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, বলাইচাঁদ মুখোপাধ্যায়। তাহলে বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। এরপরের প্রশ্ন, তামার বিষ বাগধারার অর্থ কী? কঠিন বিপদ, অন্তর্জালা, চিরশত্রু, অর্থের কুপ্রভাব। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, অর্থের কুপ্রভাব। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর দেখো, দুর্লোক কোন শব্দের প্রতিশব্দ? মেঘ, সমুদ্র, আকাশ, বাতাস। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, আকাশ। পরের প্রশ্ন ষোলো নম্বর দেখে নাও, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকা সম্পাদনা করেন? সবুজপত্র, বঙ্গদর্শন, ভারতী, তত্ত্ববোধিনী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, বঙ্গদর্শন। পরের প্রশ্ন, নিচের কোন বানানটি শুদ্ধ? দ্বন্দ্ব, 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 দ্বন্দ্ব। তাহলে দেখো এ নম্বর অপশনটি হলো শুদ্ধ বানান, এ নম্বর অপশন হচ্ছে শুদ্ধ বানান। এর পরের প্রশ্ন আঠারো নম্বর প্রশ্নটি দেখো, কি বলা আছে আঠারো নম্বর প্রশ্নে? কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? সংস্কৃত, অহমিয়া, হিন্দি, বঙ্গ, কামরূপী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, বঙ্গ কামরূপী। এর পরের প্রশ্ন উনিশ নম্বর, সদা সত্য কথা বলবে বাক্যটি কী ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক, প্রার্থনাসূচক, প্রশ্নসূচক, বিবৃতিমূলক। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, অনুজ্ঞাসূচক। আজকের পর্বের শেষ প্রশ্নটি দেখে নাও কি বলা আছে। প্যাডাগজির একটি প্রশ্ন, বই কিভাবে ছাত্র শিক্ষক সংযোগের কার্যকরী মাধ্যম হয়ে উঠতে পারে? বিষয়বস্তু ব্যাখ্যামূলক হলে, বিষয়বস্তু ছবি দিয়ে বোঝানো হলে, বিষয়বস্তু আয়ত্তাধীন হলে, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, বিষয়বস্তু ছবি দিয়ে বোঝানো হলে। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.